তো আল্লাহ বলেন, অমিনহুম, তাদের মধ্যে কিছু ব্যক্তি। এই কিছু ব্যক্তি দ্বারা উদ্দেশ্য হলো মুনাফিক। কারা? মুনাফিক। রাসূলের জামানায় কিছু মুনাফিক ছিল, মসজিদে এসে নামাজ পড়তো, মুসলমানদের সাথেই থাকতো, আবার কিভাবে রসুলকে ক্ষতি করা যায় এর যত প্রকার বন্দোবস্ত করা যায় সেই চেষ্টা থাকে। এদের কি বলা হয়? মুনাফিক। এটা মনে হয় শুধু রসুলের জামানায় ছিল, বর্তমান জামানায় আর নাই। কিয়ামত পর্যন্ত একদল মুনাফিক থাকে, মুসলমানদের সাথে থেকে মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করে। আল্লাহ বলেন, দেখেন এদের কত খারাপ চরিত্র। যখন আপনি তাদেরকে বয়ান করেন, ওরা আগে আসবে মসজিদে, আইসে একেবারে মনোযোগের সাথে শুনবে। একটা হলো শোনা, আপনি কিসের সাথে শোনা? মনোযোগের সাথে। আল্লাহ বলেন মনোযোগের সাথে শুনবে। তো মনোযোগের সাথে যখন শুনছে তাহলে তো বোঝার কথা, বোঝার কথা না? একটা কথা মনোযোগ সহকারে যখন বলবে, হ্যাঁ, বক্তা যদি ত্রুটি থাকে তখন অবশ্য বুঝে আসে, কিন্তু বক্তা স্বয়ং একটা রসুল, যেখানে ত্রুটি থাকার কোনো কি নাই, সম্ভাবনা নাই। তাহলে সে মনোযোগের সাথে শোনে। এবার যখন আপনার থেকে বের হয়ে মসজিদ থেকে বাইরে বের হয়, অন্য যারা মুসলমান আছে নেককার, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, ওদেরকে বলে কি বললো রে এতক্ষণ? ও কিন্তু কি ছিল? মজলিসে ছিল, মনোযোগ সহকারে শুনছে। এখন বলে কি, এ কি বলে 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 কিছু বুঝতে পারে। এমন তুচ্ছ তাচ্ছিল্য করতো কাকে? আল্লাহ রাসূল। বুঝলেন কি কথা? এই কথা কি বল? তার মানে এতক্ষণ তিনি যা কিছু বলছে, আরে একটাও মনোযোগ দিয়ে শুনে, তার কথার গুরুত্ব দিব এটার যোগ্যই সে না। তার কথা গুরুত্ব দেবো এটা সে না। তো কথা মনোযোগ সহকারে কি খামাখা ছিল। তা ওই মুনাফিকদের চরিত্র ছিল এটা। মজলিসে থেকেও মজলিস থেকে বের হয়ে তারা বলতো, মাযা ক্বালা আনিফান, কি বললেন তিনি এই মাত্র, এই মাত্র তিনি কি বললেন? আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা তাবাআল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের কলবের সিলমোহর মেরে দিয়েছে। কি মেরে দিয়েছে? আল্লাহ রসুল কথা বলতেছে। আল্লাহ রসুল তো ছিল জাওয়ামিউল কালিম। নবীজি বলেন আনা আফসাহুল আরব, গোটা আরবের মধ্যে আমি হলাম সবচেয়ে প্রাঞ্জল ভাষা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের ভাষা, আল্লাহ রসুলের আলোচনা সবচেয়ে সুন্দর ছিল, সবচেয়ে পরিষ্কার ছিল, সংক্ষেপ কথা, কিন্তু সবাই বুঝত। সেই নবীর কথা ওরা বোঝে না। আল্লাহ বলেন তাহলে বোঝা গেল, তাহলে বোঝা গেল ওদের অন্তরে কি মেরে দিয়েছেন আল্লাহ? সিলমোহর মেরে দিয়েছে। দেখেন কিছু মানুষ আপনি যত ভাবে বোঝান, কোরআন দিয়ে বোঝান, হাদিস দিয়ে বোঝান, তবে তাল গাছ কি করবে? সব কিছু আপনি যে বাপদাদার কথা বলতেছেন, কোরআনের আয়াত দিয়ে বোঝাচ্ছেন, কোরআনের আয়াত বাপদাদা বলে দিচ্ছে, কিন্তু তারপরে কি বলে? তাল গাছ আমার। আপনি যেইটা ধরে বসে আছেন সেইটাই ধরে থাকবে। সে কথা এই কথাও বলে, ভাই জাহান্নামে যেদিন যাবো এইটাই ধরে বসে থাকবে। এটা হলো মূর্খতা সহিত কথা। আল্লাহ বলেন এরা এদের খেয়াল খুশি অনুসরণ করে, এরা কিসের অনুসরণ করে না? কোরআনের অনুসরণ করে না, নবীর সুন্নাত হাদিসের অনুসরণ করে না, এরা এদের খেয়াল খুশির অনুসরণ করে। কিছু মানুষ দেখবেন যত, আমি তো মনে করেন এই মসজিদে 100 বার তো তার বেশি, শতবার হাজার বার তো বলছি, ভাই কাপড় নিচে কাপড় সহিহ হাদিস থেকে শোনাইছি আপনার, বলছি না, মনে মনে বলছি, কতবার বলছি, কত শতবার বলছি। এই 19 বছর আমার চলতেছে, কত বছর? 19 বছর। ওই সুবহানাল্লাহ। এই 19 বছরে কতবার বলছি আমি, কিন্তু দেখেন তারপরেও কিছু মানুষ কিছু ভাই নামাজ পড়তেছে, হুজুর হুজুর কি করে, হুজুর কথা হুজুর কি করে। তারপরও নাকের নিচে কাপড় পরে, তারপরও গাড়ি ছাড়ে, তারপরও চার দোকানে বাম হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খায়। কোন হাতে চা খায়? বাম হাতে খায়। বাম হাতে খাওয়া তো রসুলের সুন্নাত, বাম হাতে সেটা দিয়ে খাচ্ছে, গল্প একেবারে জুড়ে ফেলেছে, লাভ নাই। আল্লাহ বলে এটা করা যাবে না, আমার খেয়াল খুশি মতো চলা যাবে না।
আমাকে চলতে হবে কোরআন আর হাদিস মোতাবেক। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদা। এর বিপরীত যারা হেদায়েত লাভ করেছে, যারা আল্লাহ রাসূলের কথাকে গ্রহণ করেছে, আল্লাহ পাক তাদের হেদায়েতকে আরো বাড়ায় দেন। সুবহানাল্লাহ। যারা মনোযোগ সহকারে শোনে, আমলের নিয়তে শোনে, আল্লাহ পাক তাদের ঈমানকে আরো বাড়ায় দেন। আরো কি করেন? আরো বাড়ায় দেন। কত মানুষ আলেম ওলামার কাছ থেকে একটা হাদিস শোনে, আমলের হাদিস, ওই আলেম হয়তো আমল করতে ছুটে যায়, করতে পারে না, কিন্তু তিনি শুনছেন, তাই আমল করা শুনে। মনে আছে না? অসংখ্য হাদিস। আল্লাহ পাক তাদের হেদায়েতকে আরো বৃদ্ধি করে দেন। ওয়া আতাহুম তাকওয়াহুম, এবং তাদেরকে আল্লাহ তাআলা তাদের তাকওয়া পুরস্কার দান করে। কি দান করে? তারা যে আল্লাহকে ভয় করল, এই তাকওয়া আল্লাহ পাক তাকে দান করে, তাকওয়ার পুরস্কার আল্লাহ পাক দান করে। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা আস-সাআতা আন তা'তিয়াহুম বাগতাতান। সুতরাং তারা অপেক্ষা করে না তবে কিয়ামতের। কিসের অপেক্ষা করে? যে কিয়ামত তাদের কাছে এসে পড়বে হঠাৎ। কিয়ামত কিন্তু বলবে না যে আগামী মে মাসের 5 তারিখ কিয়ামত, কেন বলবে? কিয়ামত এভাবে আসবে। কিয়ামত এসে যাবে হঠাৎ, কেউ বুঝতে পারবে না, কিছু আলামত আসবে। হঠাৎ তাদের কাছে এসে যাবে। ফাকাদ জাআ আশরাতুহা, আর কিয়ামতের আলামত তো চলে এসেছে। কিয়ামত কি চলে এসেছে? কিয়ামত হবে না হবে না, ইকতারাবাতিস সাআ, কিয়ামত অবশ্যই আসবে, তবে এটা আমি জানি না। তবে কিয়ামতের কিছু আলামত আছে। যেমন এক হাদিসে রাসূল বলছেন, আনা ওয়াস-সাআ কাহাতাইন, আমি আর কিয়ামত এই দুই আঙ্গুলের মাঝে কোনো ব্যবধান নাই, আছে? আমার আর কিয়ামতের মাঝে কোনো ব্যবধান নাই, মানে আমার পরে কিয়ামতের অপেক্ষা, মাঝখানের নবী আসবে না। তা রসুলের দুনিয়ায় আগমনই কিয়ামতের একটা আলামত, তার একটা আলামত, ওখান থেকে শুরু হয়েছে আলামত। এর বাদে রসুল আরো কিছু আলামত বলেছেন। এই আলামতগুলো যখন তোমাদের সামনে প্রকাশিত হবে, বুঝতে হবে কিয়ামত আর খুব বেশি দূরে না। তিরমিজির একটা হাদিস শোনেন, কিয়ামতের আলামত 15টা আলামত আছে এই হাদিসে। কয়টা আলামত? নবীজি বলেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান, আমার উম্মতের মধ্যে যখন 15টা কাজ দেখা যাবে, কয় কাজ? 15টা কাজ।
হাল্লা বিহাল বালা, আল্লাহ পাক তখন ওই উম্মতের পরে বিভিন্ন প্রকার মুসিবত নাযিল করবে এবং তখন তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকবে। এর মধ্যে বলেন এক নম্বর, ইযা কানাল মাগনামু দুয়ালা, গনিমত এক শ্রেণীর ব্যক্তির মধ্যে প্রদক্ষিণ করতে থাকে। যখন কিছু গনিমত আসবে, নিয়ম হলো রাশিদ সবাই ভাগ পাবে। সবাইকে ভাগ না দিয়ে কিছু মুষ্টি কয়েক মানুষ ওই সরকারি মাল আত্মসাৎ করবে আর ভোগ মত্ত এতে লিপ্ত থাকবে। বুঝলেন কি কথা? দুই, ওয়াল আমানাতু মাগনামা, যখন আমানতকে গনিমত মনে করা হবে, আপনার কাছে 10 টাকা কেউ আমানত রাখলো, তার মানে এটা আপনার মালিক হয়ে গেলেন, এটা ফেরত দিতে হবে। এমন জামানা আসবে মানুষ আমানতকে গনিমত মনে করবে। গনিমত যেমন হালাল, আর সরকারি মাল খা, এরকম আমানতকে কি মনে করবে? গনিমত। এটা আসছে আমাদের জামানায় আসছে ভাই। ও যাকাত মাগরামা, যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। যাকাত দেওয়াকে কি মনে করবে? দেবে না, যাকাত দেবে না, মনে করবে জরিমানা, কেন দেবে? ও আতা আর রাজুলু যাওজাতাহু, পুরুষ তার বিবির অনুসরণ করবে। কাহিনী পুরুষ কেন অনুসরণ করবে? শরীয়তের মাসলা হলো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ মহিলার উপরে কর্তৃত্বশীল থাকে। সংসারে চাবিকাঠি সমস্ত ক্ষমতা কার কাছে থাকবে? পুরুষের কাছে। হ্যাঁ, স্বামী স্ত্রীর কাছে পরামর্শ করবে, পরামর্শের মাধ্যমে চালাবে, কিন্তু সিদ্ধান্ত দেওয়ার মালিক এবং নেতৃত্ব কার হাতে থাকবে? আর যখন নেতৃত্ব কার হাতে চলে যাবে? মহিলাদের কাছে। এই কিয়ামতের আলামত। আমাদের সমাজে অনেকে আছে এমন বোকার বোকা, সব ক্ষমতা কার হাতে দিয়েছে, জমিটা পর্যন্ত কার নামে লিখে দিয়েছে, বিভিন্ন জমি, নিজের জমি সেটাও বিবির কাছে দেয়। টাকা পয়সা যা পায় এসে বিবির কাছে দেয়, আলমারিতে রাখে, আর 5 টাকা চা খেতে গেলে হাত পা ধুতে আমার টাকা দাও, চা খেয়ে আসে। আর বিবি চা জোটে না, চাও জোটে, রাগ করে না। এটা ইসলাম না, এটা আপনি ভুল। সঠিক কি? কর্তৃত্ব থাকবে আপনার হাতে, হ্যাঁ আপনি পরামর্শ করে চলবেন, তাৎক্ষণিক পরামর্শ হবে। সবকিছু তারা দিয়ে দিলে আল্লাহ পাক মহিলাদের দায়িত্ব দেয়, ওরা তো বসবে না। এরপর রাসূল বলেন, ওয়া আক্কা উম্মাহু, কিয়ামতের একটা আলামত, সন্তান তার মায়ের অবাধ্য হয়ে যাবে।
কার অবাধ্য? অবাররা সাদিকাহু, বন্ধু আপন হয়ে যায়। কারে আপন বানাবে? বন্ধুর জন্য অত কত কষ্ট করে, রাত জেগে থাকে, আর মারে একটা পানি খাওয়ার সময়। ওয়া জাফা আবাহু, বাপের সাথে দুর্ব্যবহার করে। ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে আওয়াজ উঁচু হয়ে যাবে। মসজিদের মধ্যে কি করবে? কি আমাদের আলামত এসে গেছে না? আওয়াজ উঁচু হয়ে গেছে না? ওয়াকানা যাঈমুল কওমি আরযালুহু, এবং কওমের নেতা সবচেয়ে নিকৃষ্ট তারে বানানো হবে কওমের নেতা। দরকার ছিল তো সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিকে কওমের নেতা বানানো, সবচেয়ে নিকৃষ্ট মাতাল, সুদখোর, ঘুষখোর, ওরে কি বানানো হবে? কওমের নেতা বানানো। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার ভয়ে। সম্মানে মানুষ সালাম দেবে যে সম্মানের যোগ্য, ওরা সালাম না দিলে ও আমার ক্ষতি করবে, ও আমার ঝামেলা করবে, ওই ঝামেলা থেকে বাঁচার জন্য সালাম দেয়। ভালোবেসে দেয়, ভালোবাসা সালাম একরকম, আর অনিষ্ট থেকে বাঁচার সালাম কি? ওয়াশুরিবাতুল খুমুর, মদ পান করা। কি পান করা হবে? মদ পান করা। এই যে মসজিদ, এক মসজিদ, মসজিদের খাদে, মসজিদে মদের বোতল পাওয়া গেছে, খুব সাবধান কিন্তু। এ শোনেন না আপনারা? আরে সুবহানাল্লাহ, 2 3 4 দিন মিলে 5 6 এক সপ্তাহ হয়েছে। এক মসজিদের খাদে তার কাছে মদের বোতল পাওয়া গেছে, ও তার রুম চেক করছে যে ওর ভিতরে আরো বোতল, নাউজুবিল্লাহ। তার মানে ওই মসজিদ খেদমতে আছে প্রায় অনেকদিন, কত বছর আমি জানি না, বেশ অনেক কয়েক বছর। তা ওই মসজিদে খেদমতে আছে, তার মানে কি? ও আসল পেশা হলো মদের ব্যবসা, ওটা কি আছে ধান্দাবাজি, মানে নিরাট সুবিধা শহরের মধ্যে থাকে। এই বছর কথা সাবধান, এরা যদি মদের ব্যবসা করে তো অন্যরা কি করবে? আল্লাহ হেফাজত করুন। অলুবিসাল হারির, আর রেশমের পোশাক পরিধান করা। ওয়াত্তাখাযাল কাইনাত ওয়াল মাআজিফ, নর্তকী, গান বাজনা এগুলো ধরা। আমি যশোর গত বছর, কালকে যে এত ভিড়, আমি এরকম জামের মধ্যে কোনোদিন যশোর করিনি। সে এখান থেকে গেছি, এই রাস্তাটা একটু ভিড়, এরপর ঈদগাহ ময়দানে এক নাচ গান, এরপর টাওয়ার ময়দানে আর এক নাচ গান, এরপরে বিডি হলে আর এক নাচ গান, এরপর পুলিশ প্লাজায় ভিড়, ওদিকে ওই কি নদী পুকুর কি লালদিঘি সেখানে ভিড়, মানে পুরো যশোর যারা নাকি শহরে গেছে, আমি যখন হিসাব পাই আমার খুব প্রেশার করে বেশি বলছি। হ্যাঁ, নবকিশোর মানে এত গান বাজনা। তাহলে এগুলো হলো কিসের আলামত?
কিয়ামতের আলামত। আরেকটা হাদিস শোনাই, ইন্না আশরাতাস সাআ আই ইউরফাল ইলমু, এলেম উঠে যাবে। কিয়ামতের আরেকটা আলামত কি উঠে যাবে? মানুষের মধ্যে এলেমের চর্চা, এলেম অর্জন করা, কোরআনের একটা আয়াত শেখা, ওই আয়াতের অর্থ বোঝা, হাদিস শেখা, এটা আমাদের আছে। মানুষের সময় নেই ফেসবুক দেখে, সময় পেলে ইউটিউব দেখে, ওদিকে সময় নেই, ওদিকে কি শেখে, কিছুই তো নাই। এলেম আল্লাহ পাক উঠায় নেবে। আর কি করবে? ওয়ায়াকসুরুল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। বর্তমানে কি বেড়ে গেছে? মূর্খ। ওয়ায়াকসুরুজ জিনা, জিনা বেড়ে যাবে। ওয়ায়াকসুরা শুরবুল খামার, মদ পান বেড়ে যাবে। ওয়ায়াকিল্লুর রিজাল, পুরুষ কমে যাবে। ওয়া তাকসুরুন নিসা, মহিলা বেড়ে যাবে। মানে অনেক যুদ্ধ হবে, যুদ্ধে পুরুষরা মারা যাবে, মহিলারা থাকবে। হাত্তা ইয়াকুনা লিখামসিন ইমরাআতিন কাইয়ুমুন ওয়াহিদ, 50টা মহিলার জন্য একজন পুরুষ থাকবে। এমন একটা জামানা আসবে সামনে। এরকম এগুলো কিয়ামতের আলামত, এগুলো ছোট ছোট আলামত। আর বড় আলামত হচ্ছে দাজ্জাল আসবে। কে আসবে? মাহদি আসবে, হযরত ঈসা আসবে। সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, দাব্বাতুল আরজ, মাটি ফেড়ে একটা বিকট প্রাণী বের হবে, আর বিভিন্ন ধোঁয়া বের হবে, একটা আগুন বের হবে, আগুন বের হয়ে সমস্ত মানুষ একত্রিত করে ফেলবে। এগুলো হলো কিয়ামতের বড় বড় আলামত। আল্লাহ পাক বলেন, ফাকাদ জাআ আশরাতুহা, কিয়ামতের আলামত তো চলে এসেছে। ফাআন্না লাহুম ইযা জাআতুহুম যিকরাহুম, সুতরাং যখন কিয়ামত এসেই যাবে তাদের এই নসিহত আর কোন কাজে লাগবে? কিয়ামত এসে যাওয়ার পরে তখন আর আমলের কোনো দাম আছে? দাম নাই। এই জন্য আমল করতে হলে কিয়ামতের আগে আমাকে কি করতে হবে? আমল। ছোট্ট একটা হাদিস বলে শেষ করি। নবীজি বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো ওই ব্যক্তির কিয়ামত শুরু হয়ে গেল। তাহলে একটা কিয়ামত তো আসবে পরবর্তীতে, সূর্য যখন পশ্চিম দিক থেকে উদয় হবে, আর প্রত্যেকটা ব্যক্তির জন্য আমার মৃত্যুর পরপরই কি শুরু হয়ে যাবে? কিয়ামত শুরু হয়ে যাবে। এই জন্য আমাকে মানুষ হতে হলে, আমাকে পরকালে নিষ্কৃতি পেতে হলে আমার মৃত্যুর আগেই আমার আমলকে ঠিক করে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তো জানি না আমাদের কার কখন মৃত্যু আসবে, এই জন্য এখন থেকে আল্লাহ পাক পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে আমাদেরকে দাখিল হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। কোরআনের সকল আমল বিধানের পরে আমল করার তৌফিক দান করুন।